গভীর সমুদ্রে থাকা এই প্রাণীটাকে দেখেন, ডিপ সি অ্যাংলার fish. বিভৎস দেখতে এই মাছ সমুদ্রের সারফেস থেকে প্রায় আট হাজার দুইশো ফিট নিচে থাকে। কিন্তু গভীর সমুদ্রের তলদেশে থাকা প্রায় সকল প্রাণী দেখতে এরকম কুৎসিত আর কদাকার হয় কেন, যেখানে সমুদ্রের উপরিভাগে থাকা প্রাণীগুলো দেখতে এত সুন্দর এবং বিভিন্ন রং বেরঙের হয়? তাহলে কি ডিপ সিতে থাকা প্রাণীগুলোকে সার্ভাইভ করার জন্য কুৎসিত রূপই ধারণ করতে হয়? ঠিক এই প্রশ্নেরই উত্তর খোঁজার জন্য এমআইটি রিসার্চার সুজান ল্যান্ডকুয়েস্ট একটি রিসার্চ কন্ডাক্ট করেন। উনি কিছু মেক্সিকান টেট্রাফিশ নেন রিসার্চ করার জন্য। রিসার্চের জন্য টেট্রাফিশ বেছে নেওয়ার কারণ হলো, সুজান মনে করতো আজকে থেকে কয়েক মিলিয়ন বছর আগে কিছু টেট্রাফিশ শ্যালো ওয়াটার থেকে গভীর পানিতে চলে যায় থাকার জন্য। গভীর পানিতে যাওয়ার পরপরই তারা অন্ধ হয়ে যায় এবং শ্যালো ওয়াটারে থাকা টেট্রাফিশের লুকসের মধ্যে ভেরিয়েশন চলে আসে। সুজান চিন্তা করে যে সে যদি মাছগুলোর ডিফারেন্ট হওয়ার পেছনের কারণগুলো খুঁজে বের করতে পারে, তাহলে সে এটাও জানতে পারবে ডিপ সিতে থাকা ক্রিয়েচারগুলোর স্ক্যারিনেসের পেছনের কারণ কি। সুজান সন্দেহ করে এইচএসপি নাইনটি প্রোটিন, যেটা প্রাণী শরীরে জিনে মিউটেশনের পরিবর্তন নিয়ে আসে। সে শ্যালো ওয়াটারে থাকা টেট্রাফিশগুলোতে কিছু কেমিক্যাল ইনজেক্ট করে এবং এইচএসপি নাইনটি প্রোটিনকে ম্যানিপুলেট করে। এতে করে পরবর্তী প্রজন্মের মাছগুলোতে দেখা যায় যে তাদের চোখ ছিল না। এরপর সুজান এই কনক্লুশনে আসে যে ডিপ সিতে থাকা ক্রিয়েচারগুলো অদ্ভুত দেখতে হওয়ার পেছনে এইচএসপি নাইনটিন প্রোটিনের হাত থাকতে পারে।